আসসালামু আলাইকুম, Marriage Care B D থেকে বলছি। আমাদের নিয়ম হলো বিয়ের আগে কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হয় না, শুধুমাত্র বিয়ে হলেই সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিতে পারবেন। আজকে কয়েকটা জ্ঞান গর্বমূলক মুরব্বি টাইপ কথা বলি। মানে আমাদের প্রতিদিন অভিজ্ঞতা হচ্ছে, আমরা মানে ফিল করছি যে এই ধরনের কিছু কথা বলা দরকার। তো মানে আমরা যে সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছি যেটা নিয়ে, সেটা হলো সিনিয়র মানুষের সিভি। সিনিয়র বলতে আমাদের এখানে মানে আমাদের কালচারে যেটা বোঝাচ্ছে যে পুরুষদের হয়তো একটু বেশি, মানে পুরুষদের ক্ষেত্রে অনেক বেশি সমস্যা কম হচ্ছে, বাট মানে তারপরেও দেখা যায় যে থার্টি আপ, থার্টি ফাইভ, মানে অ্যারাউন্ড ফোরটি যাদের হয়ে যাচ্ছে তাদের জন্য টাফ, মানে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাচ কম করে। বাট মেয়েদের ক্ষেত্রে যে সমস্যাটা হচ্ছে, অনেক কোয়ালিফাইড মেয়ে আমাদের কাছে আছেন, মানে পাত্রী আছেন আমাদের কাছে অ্যাকচুয়ালি। তো যাদের বয়স হচ্ছে thirty thirty up, around forty পর্যন্ত। তো অনেকেই ম্যারিড, আনম্যারিড, ডিভোর্স এরকম, বাট আনম্যারিড অনেকে আছেন, মানে ওনাদের যে কোয়ালিফিকেশন লাইক পিএইচডি হোল্ডার থেকে শুরু করে মানে বিএ মানে বিএসসি, এমএসসি, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অনেক প্রোফাইল আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু মানে কোনো কারণে বিয়ে হচ্ছে না। তো আমরা যখন এইগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করলাম তখন মানে বোঝা যাচ্ছে যে পুরুষদের যে রিকোয়ারমেন্ট, ওনারা মানে এই বয়সের কোনো নারী বিয়ে করতে কম আগ্রহী। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ফার্টিলিটি ইনফার্টিলিটির একটা ব্যাপার থাকে, যে একটা ধারণা এরকম হয় যে থার্টি আপ হয়ে গেলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়, ইনফার্টিলিটির একটা ইয়া থাকে, বাচ্চা কাচ্চা হতে চায় না। এই ধরনের কারণে একটা মানুষের ভয় থাকে যে থার্টি আপ যাদের আছে তাদের বিয়ে শাদী করলে বাচ্চা কাচ্চা হবে না। তো এর কারণেই দেখা যায় চাহিদাটা কম। মানে অনেক কোয়ালিফাইড আছে, এখন দেখেন একটা বিএসসি করা বা ভালো একটা মানে কোয়ালিটিফুল একটা মেয়ে, ওনাকে তো আর একদম অনেক লো লেভেলে কাউকে বিয়ে দেওয়া যায় না, ওনার মতোই একটা সেম ক্যাটাগরি লাগবে। লাইক ধরেন যদি একই সাথে কোনো একটা পাবলিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি থেকে দুইজনই গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন, ছেলের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, মেয়ের বয়সও ধরেন ত্রিশ আপ বা পঁয়ত্রিশের আশেপাশে হয়েছে। ছেলে চাইলেই খুব সহজে বিয়ে করে ফেলতেছে। সে ছেলে যদি বিয়ে করে সে কিন্তু কখনো এই ত্রিশ আপ একে বিয়ে করবে না, তার চাহিদা থাকবে হচ্ছে পঁচিশ থেকে ম্যাক্সিমাম আটাইশ এর মধ্যে বা বাইশ থেকে আটাইশ এর মধ্যে থাকে। আর মেয়ের চাহিদা দেখেন যখন তার পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে তখন তার হচ্ছে ফোরটি ফোরটি আপ। তো এনাদের আবার মানে দেখা যায় যে চাহিদাটা কমে যায়, স্বাভাবিকভাবেই কমে যায়। তো এই ব্যাপারটা একটু বেশিই আমাদের ভাবাচ্ছে। মানে আমরা অনেক ভালো ভালো প্রোফাইল, ভালো ভালো ফ্যামিলির পাচ্ছি, কিন্তু বিয়ে দিতে পারছি না। মানে ওইভাবে চাহিদা নাই বলে আমরা দিতে পারছি না আসলে। মানে প্রত্যেক দিনই দেখা যাচ্ছে অনেকে সরি বলা লাগছে। খুব কমই হচ্ছে, মানে যেগুলো হচ্ছে না যে তা না, হচ্ছে, বাট কম হচ্ছে তুলনায়। তো বিয়েটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। মানে এখন যেটা কথা হলো যে বিয়েটা আসলেই অনেক বেশি গুরুত্বপূর্ণ, সময় মতো বিয়েটা আরও বেশি গুরুত্বপূর্ণ। বিয়েটা মানে হইলো একটা শেয়ারিং, মানে আমাদের যখন আমরা বিয়ে করব, কমিটমেন্টে যাব, তো অবশ্যই আমাদের সকল কিছু, আমাদের ভালো মন্দ, ভালো লাগা খারাপ লাগা সব কিছুই যেন আমরা শেয়ার করতে পারি, এই জন্যই আমরা বিয়ে করি। তো জীবনে ভালো মন্দ যখন খারাপ সময় আসবে তখন পাশে থাকাটাই হচ্ছে একজন মানে সুপাত্র সুপাত্রীর কাজ। যে ভালো স্ত্রী ভালো হাজবেন্ড কীভাবে বুঝবো, এটা হলো খারাপ সময় ভালো সময়ের পারফরমেন্স দেখে। তো আমরা যেন এই পারফরমেন্সটা করতে পারি অ্যাকচুয়ালি, সেটাই আমাদের আর কি একটা পরামর্শ বা এরকম কিছু। তো আসলে প্রত্যেকটা মানুষের জীবনের এক এক রকমের আইডিওলজি থাকে, তাদের ধারণা এক এক রকম থাকে, বিশ্বাস এক এক রকম থাকে, চিন্তাধারা এক এক রকম থাকে। আমার সঙ্গে যে সব মিলবে এবং আমিই যে পারফেক্ট, সবাই যে ভুল, এই ধরনের মানসিকতা থাকলে আসলে সংসার টেকানো যায় না। এবং ঠুনকো কারণে অনেক বেশি ডিভোর্স হচ্ছে। তো এই যে ডিভোর্সটা হচ্ছে, ডিভোর্স হওয়ার পরে যে মানুষের আমরা হাহাকার দেখছি, এটা খুবই খারাপ। ছেলের যারা ডিভোর্স হয় তাদেরকেও ভালো কোনো ফ্যামিলি বিয়ে দেওয়া যায় না, মেয়েও যদি কোনো কারণে ডিভোর্স হয়ে যায় তাদেরকেও ভালো ফ্যামিলি অ্যাকসেপ্ট করে না। মানে একটা অনেক ভালো ফ্যামিলি, অনেক ভালো একটা নারী বা পুরুষ ডিভোর্স হয়ে গেলে ওইটার মানে কেমন জানি একটা খুব নেগেটিভ হয়ে যায়। তো সেক্ষেত্রে ডিভোর্স বা এই ধরনের সিচুয়েশনে যদি আমরা পড়ে যাই, আমরা চেষ্টা করতে পারি নিজেদেরকে একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আমরা আলোচনায় যেতে পারি। আমরা ধৈর্য ধরে যখন আলোচনা করি, আমরা যখন একজন আরেকজনকে শুনি, তখন কিন্তু এই ডিভোর্সের ঘটনাটা ঘটে না। তো শুরুতে তো অবশ্যই আমাদের সঠিক জীবনসঙ্গী ভালো করে বেছে নিতে হবে। তারপরেও যদি আমরা ভালো নাও পাই, ভালো করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। ডিভোর্স কিন্তু সমাধান না, এবং এটা খুব বাজে সমাধান। তো চেষ্টা করতে হবে যে পরিবারকে আমাদের শত ব্যস্ততার মধ্যে সময় দেওয়ার জন্য। অনেকে ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারি না, যার ফলে পরিবার ভাঙন সৃষ্টি হয়। এই যে ছোট ছোট খেয়াল রাখাগুলো আমাদের সম্পর্কগুলোকে সুন্দর করে দেয়। তো আমরা আসলে সারাদিন মানুষের সঙ্গে অনেক কথা বলতে হয়, তো এই ধরনের ছোট ছোট ব্যাপারগুলা মানুষের কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়, অনেকে কষ্টের সঙ্গে আমাদের ওখানে শেয়ার করেন। তো নিজেকে পারফেক্ট না ভেবে আমরা জীবনসঙ্গীর যে ভুল, যে সমস্যাগুলো আছে সেগুলো শুধরে দেওয়ার চেষ্টা করতে পারি। আমরা একসাথে আলোচনা করে জীবনের সমস্যাগুলো সমাধান করতে পারি, সন্তানদের সময় দিতে পারি, পরিবারকে সময় দিতে পারি। শুধুমাত্র ক্যারিয়ার কেরিয়ার করে জীবনটা যেন নষ্ট না করে ফেলি, এইটা আমাদের একটু মাথায় রাখা দরকার। আর মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে টাইমলি ম্যারেজটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যদি সম্ভব হয় বিয়ের পরেও পড়াশোনা করা যায়, যদি সম্ভব হয় সময় মতো বিয়ে শাদী করে পড়াশোনাটা চালিয়ে গেলে ভালো হয়। কারণ অনেক বড় বড় ফ্যামিলি, অনেক ভালো ভালো ফ্যামিলির হাহাকার দেখেছি তো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি আপনারা ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন। এই ব্যাপারগুলোতে যদি আমল করার চেষ্টা করেন আশা করি জীবন সুন্দর হবে। আসসালামু আলাইকুম।